হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিমের একটা নতুন রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা বাটিতে দুইটা ডিম ফেটিয়ে নিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যত ভালো ফাটাবেন তত ভালো টেস্ট হবে।
চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব সেই ডিমের মিশ্রণটা। অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে ফোল্ড করে নিব ডিম। এভাবে করে ফোল্ড করে নিব। ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমি একটু ব্রাউন কালার করে করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা খুন্তির সাহায্যে ডিমগুলো পিস করে নিচ্ছি। আবারও একই মিশ্রণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোল্ড করে নিয়েছি। এবার হচ্ছে কেটে ধুয়ে রাখা কিউব করে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফ্রাই করে নিব নুন হলুদ দিয়ে। ভালো করে ফ্রাই করতে হবে যেন হাফ সেদ্ধ হয়ে যায়। উঠিয়ে নিয়েছি আলুটা। সেই তেলে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো সস ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কষে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেই ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটাও দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর হাফ চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিয়েছি আলুটা সেদ্ধ হবার জন্যে। সেই টুকরো করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। আবার একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার হচ্ছে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
আমার রান্নাটা অলমোস্ট রেডি। ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন ডিমের কালারটা অসাধারণ হয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো রেসিপি সবার আগে পাওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।